forex Bangla পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো আপনি কি প্রতিদিন গোল্ডের লস খাচ্ছেন? মার্কেট যেখানে যাচ্ছে আপনার ট্রেড যাচ্ছে ঠিক তার উল্টোটা। তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। আজ আমি শেয়ার করব এমন একটি secret gold trading strategy যা অধিকাংশ প্রো ট্রেডার নিজের কাছে রাখে, এটা কাউকে বলে না। সেই গোপন বিষয়টাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করা যাক। আর গতদিনে আমি একটি সিগন্যাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম ভিআইপি চ্যানেল এবং পাবলিক চ্যানেলে। সিগন্যালটি টেক প্রফিট হিট করেছে সবগুলোই। আর যারা যারা আমার সিগন্যালগুলো ফলো করেন তারা হয়তো বুঝেছেন আমি কিভাবে কিভাবে ট্রেডগুলো করি, সিগন্যালগুলো কীভাবে দেই, সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। তো গোল্ড মার্কেট খুব ভোলাটাইল থাকে, এখানে প্রতিদিন কয়েকশো পিপসের মুভমেন্ট হয়, কিন্তু সবাই জানে না যে গোল্ড সব সময় একই নিয়মে ফল করে। সেটি হলো মার্কেটের একটা ট্রেন্ড এবং লিকুইডিটি। মার্কেট যেদিকে যাচ্ছে আপনি যদি সেই দিকে সাপোর্ট বা রেজিস্ট্যান্স ফলো করেন আপনি আশি থেকে নব্বই পার্সেন্ট প্রফিটে থাকবেন, এটা একদম শিওর। গতকালকে মার্কেটের বিশাল একটা ভোলাটাইল ছিল, সেটা আপনারা হয়তো দেখতে পেয়েছেন। এই যে এখানে যেই মুভমেন্টটা ছিল, এই মার্কেটটা আমি ধরতে পারিনি। এই মার্কেটটা ধরতে না পারার বেশ কিছু কারণ আছে। আর এই মার্কেট যদি আপনার ধরতে পারতেন, ওই যে বলেছিলাম যে পেন্ডিং অর্ডার দিয়ে হিউজ পরিমাণ একটা প্রফিট আপনারা করতে পারতেন। তো আমি অতি শীঘ্রই হয়তো লাইভ ট্রেডিং চালু করব, এটা আপনাদের সাপোর্টের উপরে ডিপেন্ড করবে লাইভ ট্রেডিং কীভাবে মানে কখন চালু করব। তো এখন মেইন প্রসঙ্গে আসি, সে গোপন যে ট্রিক্সটা সেটা, গোপন যে স্ট্র্যাটেজিটা সেটা আমি নিজে যেটা ফলো করি সাধারণত। তো প্রথমত হচ্ছে পনেরো মিনিটের ক্যান্ডেল আমি ফলো করি। যেমন এই যে এখানে যে পনেরো মিনিটের ক্যান্ডেল আছে, এই পনেরো মিনিটের ক্যান্ডেলটা ফলো করি। এই পনেরো মিনিটের ক্যান্ডেলটা ফলো করলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যে মার্কেটের কোথায় রেজিস্ট্যান্স আছে, কোথায় মার্কেটের সাপোর্ট আছে, কোথা থেকে মার্কেট ব্রেক করবে, এই জিনিসগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো এই পনেরো মিনিটের এবং এক ঘন্টার যে টাইম ফ্রেম আছে এটাতে শুধুমাত্র দুইশো মুভিং অ্যাভারেজ সেট আপ করবেন। যদি দুইশো মুভিং অ্যাভারেজ সেট আপ করেন সেক্ষেত্রে দেখা যাবে মার্কেটের খুব সুন্দর একটা ট্রেন্ডটা আপনারা বুঝতে পারবেন। যেমন ধরুন এই যে এখানে আমার সেট আপ করা আছে, এই যে এখানে সেট আপ করা আছে টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ, এই যে এখানে দেখুন টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ এবং এক্সপোটেনশিয়াল। এটা অবশ্যই মনে রাখবেন, এক্সপোটেনশিয়ালটা যদি সেট আপ করেন সেক্ষেত্রে কিন্তু ভালো একটা অ্যামাউন্ট প্রফিটে নিয়ে যেতে পারবেন এবং মার্কেটের যে ট্রেন্ড সেই ট্রেন্ডটা আপনি ধরতে পারবেন এবং এখানে যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। যেমন ধরুন মার্কেটে যদি আপ ট্রেন্ড থাকে বা মার্কেট যদি ডাউন ট্রেন্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আসবে। তবে মাঝে মধ্যে দেখা যায় যে এই টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ কাজ করে না। যখন দেখবেন এই টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজ কাজ করছে না, তখন এই টু হান্ড্রেড মুভিং অ্যাভারেজের উপরে ডিপেন্ড হয়ে থাকবেন না। যেমন এই যে এখানে একটা জিনিস খেয়াল করে দেখুন, ওয়ান আওয়ার অনুযায়ী এখানে কিন্তু একটা সাপোর্ট জোন ছিল, এই যে এটা একটা, এটা একটা, মার্কেট কিন্তু এখান থেকেই আপে চলে যাচ্ছে এবং এই মার্কেটটা ঠিক এইভাবে হয়তো আপে চলে যাবে, একটু সাইড ওয়ে হয় মার্কেট আপে যাবে। তো যদি প্রাইস ই মুভিং অ্যাভারেজের উপরে থাকে তাহলে শুধুমাত্র বাইরের যে ট্রেডগুলো সেই ট্রেডগুলো খুঁজবেন এবং মুভিং অ্যাভারেজের নিচে আপনি স্টপ লস দেওয়ার চেষ্টা করবেন। মার্কেট যখন পুল ব্যাক করে তখন আগের যে সাপোর্ট বা রেজিস্ট্যান্স জোন এর কিছু কিছু ক্যান্ডেল প্যাটার্ন তৈরি হয় বা তৈরি হচ্ছে কিনা এই জিনিসগুলো আপনাকে মানে বুঝতে হবে। যেমন ধরুন এখানে একটা পিন বার তৈরি হয়েছে, এই যে এখানে একটা পিন তৈরি হয়েছে, এখন এই ওয়ান আওয়ারের যে ক্যান্ডেলটা এখানেও একটা পিন তৈরি করবে এবং পিন তৈরি করার পর পরের যে ক্যান্ডেলগুলো সেই ক্যান্ডেলগুলো কিন্তু উপরের দিকে চলে যাবে। আর স্টপ লসটা সর্বোচ্চ ধরুন তিরিশ থেকে চল্লিশ পিপস ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করার চেষ্টা করবেন না। তিরিশ পিপস অনেক গোল্ডের জন্য, তবে দশ পিপসের মতো ব্যবহার করলে দশ পিপস মানে এক হাজার পিপস। তো যাই হোক, দশ পিপস যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে মোটামুটি লসের পরিমাণটা আপনাদের কম আসবে। আর আমি ম্যাক্সিমাম টাইমে আমি দশ পিপস বা পনেরো পিপসের মতো আমি স্টপ লস ব্যবহার করি, যেটা অ্যাকাউন্টটাকে টিকে রাখার মতো একটা অবস্থা। তো চলুন একটি উদাহরণ আমি এখানে দেখাই। যেমন ধরুন মার্কেটে এই যে এই জায়গাটায় এটা একটা সাপোর্ট জোন ছিল, যদি এই সাপোর্টটা এখান থেকে মার্কেট নিচে আসছে, এই সাপোর্ট জোনের নিচে যদি আমরা স্টপ লস ব্যবহার করি সেক্ষেত্রে হবে কি, এখান থেকে মার্কেট নিচে এসে দেন মার্কেট উপরে চলে যাবে। কিন্তু আমরা যদি এখানে যদি স্টপ লস ব্যবহার করি তাহলে কিন্তু দেখা যাবে এটা স্টপ লস হিট করলেও তারপর আপনি সাকসেস, কারণ এটা সঠিক একটা মুভিং অ্যাভারেজ, সঠিক একটা মার্কেটের যে ট্রেন্ড সেই ট্রেন্ড অনুযায়ী মার্কেট যাচ্ছে। যদি ট্রেন্ডটাকে ব্রেক করে সেক্ষেত্রে মার্কেট নিচের দিকে চলে আসবে। গতকালকে একটি নিউজ আসছিল, সেই নিউজে মার্কেট বিশাল একটা মুভমেন্ট করেছে, অনেকেই হিউজ পরিমাণ প্রফিট করেছে। যেমন ধরুন এই যে এখানে আমি একটা ইন্ডিকেটর দেখাই, এই যে এটা, এই ইন্ডিকেটরটা দেখুন উপরে একটা রেজিস্ট্যান্স জোন তৈরি করেছে, এই যে এটা হচ্ছে ফুল একটা রেজিস্ট্যান্স জোন, এই জোন থেকে মার্কেট কিন্তু ডাউনের দিকে চলে আসছে। তো এই যে এইরকম জোন যখন আপনারা পাবেন, এই জোনের মধ্যে যদি ট্রেডিং করেন এবং স্টপ লস যদি উপরে দিয়ে রাখেন, এখানে স্টপ লস, দেন মার্কেট এখান থেকে নিচের দিকে চলে আসবে, নিচ থেকে মার্কেট আবার উপরের দিকে চলে যাবে। তো এটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স ছিল। তো এই রেজিস্ট্যান্সের কাছাকাছি মার্কেট যখন ছিল তখন যদি ট্রেড ওপেন করেন, মানে আপনার যদি সাহস থাকে, আপনি ট্রেড ওপেন করলে আপনার ট্রেড কখনোই লসে যাবে না। যদি লসে যায়, স্টপ লসে হিট করে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার মতো আরও লক্ষ লক্ষ মানুষ ওইখানে স্টপ লস বসিয়েছে, তাদেরও স্টপ লস হিট করেছে। এটা নিয়ে কখনোই মন খারাপ করা যাবে না। গত বেশ কিছুদিন ধরে আমি আপনাদেরকে সিগন্যাল দিয়ে আসছি মার্কেট অ্যানালাইসিস করে, তো প্রত্যেকটা সিগন্যালগুলো কিন্তু টেক প্রফিট হিট করেছে। তো আশা করছি সামনের যে সিগন্যালগুলো যাবে সেইগুলো টেক প্রফিট হিট করবে। তো সত্য কথা হলো, বেশিরভাগ ট্রেডার নিজের যে প্রফিটেবল স্ট্র্যাটেজি এটি কিন্তু গোপন রাখে। তারা চায় না সবসময় এই পদ্ধতি সবাই জানুক। কিন্তু আমি একটা জিনিস চিন্তা করি, সেটা হচ্ছে এক স্ট্র্যাটেজি বেশি সংখ্যক মানুষ যদি জানে তাহলে ওই মার্কেটে প্রফিট করা সবচেয়ে সহজ হবে। আমি আপনাদেরকে এই ভিডিওতে সব কিছুই খুলে বললাম, কারণ আমি চাই আপনি প্রফিটে থাকুন, প্রফিটে আসুন। তবে কখনোই মার্কেটের বিপরীতে ট্রেড করবেন না, বেশি ইন্ডিকেটর ব্যবহার করবেন না। যদি বেশি ইন্ডিকেটর ব্যবহার করেন তাহলে আপনার মাথা এলোমেলো হয়ে যাবে এবং আপনার সিদ্ধান্তহীনতার মধ্যে আপনি ভুগবেন। আর প্রত্যেকটা ট্রেডগুলো ফিক্সড একটা রিস্কের মধ্যে রাখবেন। মানে ফিক্সড রিস্ক বলতে কি, এমন এমন করবেন যে আপনার কোনো একটা ট্রেড আপনি ওপেন করেছেন, সেই ট্রেডটা সর্বোচ্চ একশো ডলার আপনি স্টপ লস ব্যবহার করবেন বা সর্বোচ্চ পঞ্চাশ ডলার স্টপ লস ব্যবহার করবেন। এটা আপনার ব্যালেন্সের উপর ডিপেন্ড করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর forex bangla চ্যানেলে নিয়মিত দর্শক হয়ে থাকলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ধন্যবাদ সবাইকে forex বাংলার সঙ্গে থাকার জন্য।